আসসালামু আলাইকুম। আমি এখন দশ থেকে বারোটা গ্রামাটিক্যাল রুল আলোচনা করব, যেই রুলসগুলো থেকে আপনার হাজী দানেশ বিশ্ববিদ্যালয়, গুচ্ছ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোশ্চেনটা যেভাবেই করুক না কেন কমন আসবে ইনশাল্লাহ। তো দেরি না করে শুরু করি। প্রথম যেই রুলসটা সেটা হচ্ছে one of, either of, neither of, এরপরে সাবজেক্টটা হবে প্লুরাল এবং ভার্বটা হবে সিঙ্গুলার। যেমন দেখেন, one of my friends dash a student. এটা ঢাকা, রাজশাহী, হাজী দানেশ এবং জগন্নাথে আসা কোশ্চেন। তো এই জায়গায় ওয়ান অফের পরে my friends, এটা হচ্ছে প্লুরাল এবং এরপরে ভার্বটা কিন্তু সিঙ্গুলার বসবে। সো সঠিক অ্যান্সার হচ্ছে ইজ। এরপরে দেখি আরেকটা rules, every one, everybody, no one, nobody, any one, anybody, এই টাইপের যে শব্দগুলো আছে এদের পরে সিঙ্গুলার সাবজেক্ট এবং সিঙ্গুলার ভার্ব বসবে। দেখেন একটা question, everybody dash gun here, ছাব্বিশতম বিসিএস, এরপর পটুয়াখালী এবং জগন্নাথে আসা কোশ্চেন। সো সাবজেক্ট এবং ভার্ব উভয়ই সিঙ্গুলার, যেহেতু এভরিবডি আছে এই জায়গায়, সো এখানে আমার সিঙ্গুলার ভার্ব কোনটা? হ্যাজ। সঠিক অ্যান্সার হচ্ছে হ্যাজ। এরপরে যে রুলসটা সেটা হচ্ছে আপনার ফ্র্যাকশন, অর্থাৎ এরপর যদি ভগ্নাংশে এর পরের সাবজেক্ট ইকুয়াল টু ভার্ব, যদি ভগ্নাংশ থাকে তাহলে এর পরে সাবজেক্ট ইকুয়াল টু ভার্ব হবে। যদি subject singular, verb singular, subject plural হলে ভার্ব প্লুরাল। দেখেন, three fourths of work dash finish, ওয়ার্কটা সিঙ্গুলার, ভার্বও সিঙ্গুলার হবে, সঠিক অ্যান্সার হচ্ছে হ্যাজ ফিনিশ। এই জায়গায় আরেকটা বিষয় দেখেন, থ্রি ফোর্থস, ওয়ান থার্ড, ওয়ানের পর থার্ডস হবে না, ওয়ানের পর থার্ডস এই বা টু এস এই টাইপের শব্দ আসবে না। আর এই ওয়ানের জায়গায় যদি টু থ্রি থাকে তাহলে পরের যেই ভগ্নাংশের অংশটুকু আছে থ্রি ফোর্থস, টু থ্রিস এরকম হবে। এটা সেন্টেন্স কারেকশন হিসেবে কোশ্চেন আসে। আচ্ছা, এরপরে আরেকটা রুলস, এটা হচ্ছে আপনার either or, neither nor, not only but also. এক্ষেত্রে অর, নর ও বাট অলসো এর পরের সাবজেক্ট ইকুয়াল টু ভার্ব হবে। Neither Rimi nor Simi dash qualify for the job, এর পরের যেই নরের পরে যে সাবজেক্ট সিমি আছে এইটা অনুযায়ী ভার্ব হবে। সো সিঙ্গুলার ভার্ব ওয়াজ হবে। প্রিপোজিশন অথবা প্রিপোজিশনযুক্ত ফ্রেজ থাকলে, যেমন along with, together with, as well, এরপর হচ্ছে combined with, not and not including but except, এইগুলো থাকলে এদের পূর্বের সাবজেক্ট ইকুয়াল টু ভার্ব, অর্থাৎ অ্যান্ড, not, along with বা প্রিপোজিশন এগুলো থাকলে এদের পূর্বে যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে। যেমন Rahim and not you dash on the prize, এই জায়গায় অ্যান্ড not এর পূর্বের সাবজেক্ট হচ্ছে রহিম, সো এই রহিম অনুযায়ী আপনার ভার্ব হবে। রহিম যেহেতু সিঙ্গুলার, ভার্বটাও সিঙ্গুলার হবে, সো সঠিক অ্যান্সার হচ্ছে ইস।
The plus adjective equal to plural verb, the poor are blessed. Many, a অথবা এন এরপরে সাবজেক্ট এবং ভার্ব হচ্ছে আপনার সবসময় সিঙ্গুলার হয় এবং নো এরপর সাবজেক্ট ইকুয়াল টু ভার্ব হয়। এরপরে যেই এক্সাম্পলটা আছে, এটা অনেকেই ভুল করে থাকেন, যেমন "What you say dash true." এই জায়গায় হোয়াটের পর ইউ আছে, এই ইউ শব্দটা দেখে অনেকেই ঝট করে আর অ্যান্সার করে, কিন্তু এই জায়গায় আর হবে না, কারণ what you say এ পুরোটা একটা ক্লজ। যেহেতু what you say পুরোটা একটা ক্লজ, এরপরে আপনার ভার্ব হবে আর। পরবর্তী যে রুলসটা সেটা হচ্ছে subject plus relative pronoun plus subject plus verb. এই যে ভার্ব শেষে ভার্বটা বসবে, এটা রিলেটিভ প্রোনাউনের পূর্বের যে সাবজেক্টটা আছে, তীর চিহ্ন যে আমি দেখাই দিছি, এই পূর্বের সাবজেক্ট অনুযায়ী বসবে। যেমন "It is you who dash to blame." এই জায়গায় আপনার এই হু এর পূর্বের যেই রিলেটিভ হু রিলেটিভ প্রোনাউন এর পূর্বের যে সাবজেক্টটা আছে ইউ, এইটা অনুযায়ী ভার্ব হবে। So it is you who are to blame, এ জায়গা হবে আর। আরেকটা গুরুত্বপূর্ণ এক্সাম্পল হচ্ছে যদি মাঝখানে অ্যান্ড থাকে এবং দুই পাশে দুইটা নাউন থাকে এবং নাউনের সামনে যদি দুইটা আর্টিকেল দি থাকে, তাহলে ভার্বটা হবে প্লুরাল, অর্থাৎ the plus noun and the plus noun, এক্ষেত্রে ভার্ব প্লুরাল। আর যদি এই নাউনের হচ্ছে যে একটা দি থাকে, অর্থাৎ the plus noun and plus noun, নাউনে দেখেন দুইটা নাউন কিন্তু দি হচ্ছে একটা, সেক্ষেত্রে সিঙ্গুলার ভার্ব। তার মানে দাঁড়াচ্ছে যদি নাউনের পূর্বে দুইটা আলাদা করে আর্টিকেল দি থাকে, আলাদা আলাদা ব্যক্তি বোঝায়, আর অ্যান্ড যুক্ত বাক্যে যদি দুইটা নাউন থাকে, একটা দি থাকে, সেক্ষেত্রে একই ব্যক্তিকে বোঝায়, সেক্ষেত্রে সিঙ্গুলার ভার্ব। যেমন "Here dash the notebook and the report that I promise you last week." এই জায়গায় দুটোই প্লুরাল ভার্ব, আর এবং ওয়ার। আপনি ঝট করে আবেগে বসে আর দিয়ে দেন, নিশ্চিত ভুল করবেন, কারণ দেখেন শেষের দিকে লাস্ট উইক শব্দটা আছে, সো এই জায়গায় হবে were. The poet and novelist dash death. এই জায়গায় দেখেন the poet and novelist, নভেলিস্টের সামনে আর্টিকেল নাই, সো একই ব্যক্তিকে বোঝাচ্ছে, সেক্ষেত্রে ভার্ব হবে সিঙ্গুলার। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে সবসময় একটা খেয়াল রাখবেন যে subject equal to verb, subject যা হবে ভার্বও ওই একই ক্যাটাগরির হবে। যেমন দেখেন "Sweet dash the uses of adversity." এই জায়গায় the use of the uses of use শব্দটা দি এবং অফের মাঝে আছে, সো এটা নাউন, এটা যেহেতু প্লুরাল ভার্বও হবে প্লুরাল, সঠিক অ্যান্সার হচ্ছে আর। I wish plus subject, এরপরে ওয়ার বসে, I wish fancy থাকলে এরপরে সাবজেক্ট পর ওয়ার বসে। আমি যতগুলো রুলস এখানে আলোচনা করলাম এই অল্প সময়, এইখান থেকে হাজী দানেশ, গুচ্ছ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে অবশ্যই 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 প্রশ্ন কমন আসবে ইনশাল্লাহ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।